চট্টগ্রামের ঐতিহ্যবাহী হোয়াফর মাংস যেভাবে বানানো হয় আজ রেসিপি বা অনলাইন শেয়ার করব, ওয়ারে শেয়ার করব। বছর জুড়ি অনারা কিভাবে সংরক্ষণ করিবেন ব্যাগ কিছু থাইবো আজ এই ভিডিওত। আসসালামু আলাইকুম, অনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন উগ্র রেসিপি শেয়ার করব, আশা করি আজ রেসিপি অনাতে বহুত ভালো লাগবো। কুরবানোর ইতালি প্রত্যেকটা ঘরে ঘরে দুম ফরত দেয় এই হোয়াফর মাংস বানাই বেলায়, বিশেষ করে আরাজ চট্টগ্রামের যে এই হোয়াফর মাংসের খুবই জনপ্রিয়তা আছে। আজ অনলাইন একদম অথেন্টিক রেসিপি শেয়ার করলাম, যেহেতু আজ চট্টগ্রাম মাইফ আর ওর রেসিপি তো আজ অনলাইন এই হোয়াফর মাংস রেসিপি করে দেখাইও। আজ হোয়াফর মাংস বানাই বেলায় ইন্ডিয়ায় বড় বড় দশ লই গরুর মাংস, এই গরুর মাংস চাইলে ওনারা আরো বড় বড় পিস করে পারিবেন। আর কি মনে আধা কেজি তো কিছুটা একটু বেশি, নাহলে কিছুটা একটু কম এরম হবো, আর টান তাস নাই। আরও কিন্তু বড় বড় পিস করতো একখান গরুর মাংস ওজন মনে এক কেজি হইতো। ইন সিদ্ধ হওয়ার পর আসলে আরো সিমে যাগই। তো ইন্দি গরুর মাংসের প্রথম আয় বালা গরু দুই এরে একখান জায়গাত ফানি জরাত দি, ফানি জরেরে উগ্র সসমান ডেকসিল লই ফেলাই চাই চিনতে হত্তর গিয়ে অনারা দাহাই, অনারা আরো চাইলে ছুড়ো করিতে পারিবেন, হন সমস্যা নাই। তারপর এখন একে একে আয় ব্যাগ মশলাপাতি দি ফেলাইম। ফোড়ার মতো দি মরিচের গুঁড়া, জাল যেভাবে হন বাড়ার সময় দিতে পারিবেন। তারপর দি হলুদের গুঁড়া এক চামচ তুনো হম, তারপর দি ধনের গুঁড়া দি দুই চামচ পরিমাণ, তারপর দি আদা রসুন বাড়ায়, আদা রসুন বাড়া একত্র মিক্স করে ফেলায় তাহলে আন্দাজ করে দি দি। আর আসলে নর্মালি ওনারা যেভাবে গরুর মাংস রান্না করেন এভাবে করি মেজারমেন্ট করি মশলাপাতি দিবেন। তারপর দি দি বাদাম বাড়া, তারপর দি নারকেল বাড়া, তারপর দি জিরা বাড়া, এক চামচ পরিমাণ দি গরম মশলা, তারপর দি ফোয়ার মতো লবণ, লাস্টে দি পেঁয়াজ বাড়া দিয়ে বালা করি আর দি মাখি ফেলিম। পাঁচ দশ মিনিট ভালো করে একদম মাখি ফেলাই যেন মশলাপাতি মাংস বুঝ ঢুকি যাগই। তারপর ফোয়ার মতো পানি দিই। তবে পানি দিবার ক্ষেত্রে অনারার একখান হত হইম, এরা অতিরিক্ত পানি দন যেত ন, মানে মাংস সিদ্ধ হইতে যতটুকু পানির প্রয়োজন ওনারা শুধু অতটুকুই পানি দিবেন। যদি বেশি পানি দন একটা মাংস সিদ্ধ হয়ে যাবে গই, পানি বেশি তাই যাবে গই, যার কারণে মশলাপাতি মাংসের মধ্যে ঢুকতো না, খাইতে এরকম বেশি ভালো লাগতো না। আর একদম অল্প পরিমাণ পানি দিয়ে মানে মাংস সিদ্ধ যতটুকু প্রয়োজন আর কি পানি দিয়ে এখন আই চুলো দিয়ে তুলে দিই। তারপর তিন চার ঘন্টা আয় বালা করে একদম গরুর মাংস সিদ্ধ করি ঝোলে গিন একদম পুরোপুরি ফুয়ে ফেলাই। ওনারা দেখতে লাগবেন একদম মাখা মাখা গিয়ে গই। এই পর্যায়ে ওনারা একখান দড়ি চাইবেন মাংস সিদ্ধ হয় না, আয় একখান দড়ি সন ওনারা দাহায় পুরো মাংস সিরিজ আর গই মানে সিদ্ধ গিয়ে গই। তবে আরেকখান হত হইও মাংস অতিরিক্ত একদম বত্তা করে ফেলন যেহেতু ন, বেশি একদম শক্ত ন, আবার বেশি একদম নরমও ন, মোটামুটি আর কি। তারপরে এখন আই একখান স্ট্যান্ডার দি মাংস গিন জলতুন তুলি ফেলার, মাংস বেগ গিন জলতুন তুলি আর আই একখান ডিশুর লই ফেলাই। ডিশুর লনের পর আরেক সুলনে যায় চিকনে অনারা দাহায় চিকনে ইন আগের দিন লাতিয়ে আয় সিদ্ধ করে লেখকি। আর চিকনে প্রসেসিং করেন একদম সহজ, চিকনে ভালো করে দুইয়ারে একখান জায়গাত ফানি জ্বরে এরে ডেকসিত সুড়ো গড়ি চুলত বয় দিবেন, ইন আস্তে আস্তে হবু ঘন্টা তিন ঘন্টা বুতু চিকনে একদম রেডি হয়ে যাইব গই। যারা নজানন তারা একটু হই দি। তারপর ইন্দে একখান আয় হরে বয় দি, হরের নেজি ফোয়ার মতো স্টার নেজি সাকিয়ে রে ইন্ডিয়ায় চিকনে বয় দি, চিকনে মরদ পুরো তেলের মতো। আর অবশ্যই হফর মাংস করতে অনত চিকনে লাইবু, তেল দিয়ে যদি হফর মাংস করন ইন খাইতে একদমই মজা লাগতো না। চিকনে দিয়ে রে পারফেক্ট হফর মাংস হইব। তারপর চিকনে যেতে গরম গিয়ে গই একে একে গরুর মাংস এগিন দি ফেলাই। এই পর্যায়ে চুলত থাইব বেশি বড় ন বেশি চুরো ন, মিডিয়াম গড়িয়ে এই হফর মাংস এগিন ধৈর্য লইরে আস্তে আস্তে ভাজন পড়িব। মাংস যাতে ভাজ হয়ে যাব গই ওনারা কেন বুঝবেন ইয়ান একটু হই দি। মাংস ইন সন ফুরি ফুরি উড়ার, যাতে মাংস ফুরি ফুরি উড়িব তলি বুঝবেন দে মাংস ইন বাজা একদম পুরো পারফেক্ট। তারপর বালা গড়ি চিকনে ঝরে এরে একে একে মাংস ইন তুলিয়ে আবার একখান ডিশ লই ফেলাইম। এখন মাংস ইন সন বেগিন বাজা কমপ্লিট। হওয়ার মাংস তো একদম রেডি হয়ে গিয়ে গো। এখন ওনারা একখান আই সিরিয়ার দাহার মাংস ইন সন দর ওনারা কুলি কুলি চলে উদ্দিন যেরকম সফট হয়ে ভিতর তুমি একদম জুসি এগিন এনে খাইতেও মজা। আবার চাইলে পেঁয়াজ টমেটো দিয়ে রান্নাও গরম যায়। ওনারা ফরের রেসিপি আবারও শেয়ার করবো। মাংস কিনাই সুন্দর করে দুই ভাগে ভাগ করে লই পলিথিন লইয়ে আবারও চিকনে ঢালিয়ে এভাবে I deep ফ্রিজও লাহি দিম। আর ওনারা চাইলে বক্সতে লাহিতে পারবেন, আবার যদি ওনারা সন্ধ্যে ফ্রিজও লাহি নহাইবেন এই ক্ষেত্রে উগ্র ডেকসি নেজি মাংস দিয়ে একদম ডুফো করে চর্বি দি ফেলাবেন। তারপর এক মাস পর পর গরম দিলি মাংস এগিন ফ্রিজ দিলে হাম পড়তো না, এভাবেও লাহিলি মাংস পুরো ঠিক থাকবো। আজ রেসিপি কিরম লাগি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরম সহজ সহজ রেসিপি চাইবেলে বেগুন আর ফেস ফলো দিয়ে আর পাশে থাকবেন। ওনার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।